အမျှ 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 ယူတော်မူ လုံးတို့နှင့်တကွ ဘဝသံသရာအဆက်ဆက်က တိုးစပ်ဖြစ်ဖူးကြပါကုန်သော မိဟောင်းဖဟောင်း ရှင်ဘုရားတို့၏သံဃာကို အာရုံပြု၍ ဝါ
পটুয়াখালীর কলাপাড়ায় নানা আয়োজনের মধ্য দিয়ে শুরু হয়েছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব কঠিন চীবর দান। শুক্রবার সকাল ৯টায় উপজেলার বালিয়াতলী ইউনিয়নের তুলাতলী পাড়া বৌদ্ধ বিহারে এ উৎসব শুরু হয়। এ উৎসব উপলক্ষে ভোর থেকে নতুন পোশাকে সজ্জিত হয়ে এ বিহারে উপস্থিত হন বরগুনা, তালতলী ও কুয়াকাটার শত শত রাখাইন নরনারী। এ সময় তারা দক্ষিণাঞ্চলের সবচেয়ে বেশি ৯৬ বছর বয়সী ধর্মী সংঘরাজ উকোইন্দা মহাথেরোকে নগদ টাকা, নতুন পোশাক, আগরবাতি ও মোমবাতি সহ বিভিন্ন প্রকার উপহার সামগ্রী প্রদান করেন। এছাড়া পটুয়াখালী ও বরগুনা ১০ জন ঠাকুরকে চীবরদান স্বরূপ নতুন পোশাক প্রদান করা হয়। এর আগে সকালে ২৮ বুদ্ধকে স্মরণে ২৮ বুদ্ধ প্রতিমা স্থাপন, সংঘদান ও অষ্ট পরিষ্কার দান করা হয়। তুলাতলী বৌদ্ধবিহারের সভাপতি মং তেং চিং এর সভাপতিত্বে অনুষ্ঠানে দেশের মঙ্গল কামনা বিশেষ প্রার্থনা করা হয়। দিনভর এ উৎসব চলবে।
သင်္ကန်းတို့ကို ဆက်ကပ်လှူဒါန်းပူဇော်ရသော ကုသိုလ်ကောင်းမှုဖို့ပါကရော
Infinity TV News, news desk.